চলো বন্ধুরা, আজ আমরা খুব মজা করে বাংলা স্বরবর্ণ শিখব। দেখো ছোট্ট সোনামণিরা, চলো আজ আমরা সবাই মিলে বাংলা স্বরবর্ণগুলো শিখে ফেলি। খুব মজা হবে কিন্তু। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা প্রথম কয়েকটি স্বরবর্ণ দেখে নিই। সবাই তৈরি তো? আমাদের প্রথম স্বরবর্ণটা হল অ। সবাই আমার সাথে বলো, অ। একদম ঠিক। আর অতে হয় অজগর। অজগরটি বড় বড় হাঁ করে বসে থাকে। এরপর কি আসে জানো? এরপর আসে আ। চলো সবাই বলি, আ। বাহ, কি সুন্দর! আতে হয় আম। আম খেতে কি যে মিষ্টি, দারুণ লাগে। এইবার দেখো তো, এটা হলো ই। সবাই বলো, ই। ঠিক বলেছ। আর ইতে হয় ইঁদুর। ইঁদুর ছোট্ট বন্ধু টুকটুক করে দৌড়ায়। আচ্ছা, এবার বলো তো এটা কি? ঠিক ধরেছ, এটা হলো ই। চলো আরেকবার বলি, ই। ইতে হয় ইগেল। ইগেল পাখি আকাশে অনেক দূরে উড়ে যায়। এর পরেরটা হলো উ। আমার সাথে সাথে বলো, উ। খুব সুন্দর হয়েছে। উতে হয় উট। উট মরুভূমিতে চলে আর ওর পিঠে একটা কুঁজ থাকে। আর এইটা দেখো, এটা হলো উ। চলো সবাই একসাথে বলি, উ। উতে হয় উষা। জানো উষা মানে কি? উষা মানে হল সকালবেলা যখন সূর্য ওঠে। বাহ, তোমরা তো সবাই দারুণ শিখছ। চলো তাহলে এবার আমরা পরের স্বরবর্ণগুলো দেখে ফেলি। এই অক্ষরটা কিন্তু একটুখানি কঠিন, কিন্তু আমি জানি আমরা পারব। এটা হলো রি। চলো আরেকবার চেষ্টা করি, রি। দারুণ। রিতে হয় ঋষি। ঋষি খুব জ্ঞানী মানুষ হন আর বনে চুপচাপ থাকেন। এরপর আসছে এ। সবাই বলো তো, এ। এটা খুব সোজা, তাই না? এতে হয় একতারা। আর একতারাতে সুন্দর গান বাজে, কেমন করে? টুন টুন টুন। আর এইটা হলো ওই। আমার সাথে বলো, ওই। ওইতে হয় ঐরাবত। ঐরাবত হল একটা হাতি যেটা খুব বড় আর অনেক শক্তিশালী। আমরা তো প্রায় শেষের দিকে চলে এসেছি, আর মাত্র দুটো বাকি। এইটা হলো ও। সবাই বলো, ও। ওতে হয় ওল। ওল একটা সবজি যেটা রান্না করে খেতে খুব মজা। আর এই হলো আমাদের একদম শেষের স্বরবর্ণ ও। চলো সবাই মিলে একটু জোরে বলি, ও।
খুব ভালো। ঔতে হয় ঔষধ। ঔষধ খেলে আমরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। চমৎকার! তোমরা তো দেখি সব স্বরবর্ণ শিখে ফেলেছ। কি বুদ্ধি তোমাদের! চলো, এবার আমরা সবাই মিলে প্রথম থেকে শেষ পর্যন্ত একবার বলে ফেলি, কেমন? তাহলে শুরু করা যাক। আমি এক এক করে বলবো আর আমার সাথে সাথে তোমরাও বলবে, ঠিক আছে? অ, আ, ই, ই, উ, ঊ, ঋ, এ, ঐ, ও, ঔ। কি দারুণ! তোমরা সবাই পেরেছ, সাব্বাস!
তোমরা সবাই আজকে খুব ভালো করেছ। আমরা একসাথে সবগুলো স্বরবর্ণ শিখে গেলাম। খুব মজা হলো, তাই না? আবার খুব তাড়াতাড়ি নতুন কিছু শিখতে দেখা হবে কিন্তু। আজকের মতো টাটা!